এবার কি করব? উনি তো গাড়ির দিকে এগোচ্ছেন। হে ভগবান, উনি তো আমার আগে মন্দিরে পৌঁছে যাবেন। এবার আমি কি করব? ওনার আগে আমার মন্দিরে পৌঁছানোটা খুব জরুরি, না হলে আমার মিথ্যেটা ধরা পড়ে যাবে। কিন্তু এখনো তো অনেক কাজ বাকি আছে।
আরে আরে, কোথায় নিয়ে যাচ্ছ আমায়?
আরে দিদি, ওই মেয়েটাকে দেখো, মেয়েটাকে দেখো। ওই মেয়েটা গাছগুলোকে এমন করে কাটছে যেন ছোটবেলা থেকে এই কাজই করতো। যদি এইভাবে কাজ করে না, তাহলে এক ঘন্টার কাজ তো এই এই মিনিটে শেষ করে দেবে।
সত্যি খুব ভালো কাজ করছে।
সরাও এটা। খুব শখ না তোমার গাছ কাটার, তা আবার স্টাইল করে? এক্ষুনি বোঝাচ্ছি। এই মেয়ে,
আরে দাঁড়াও,
আজ তোমার এই হাত আর পায়ের জন্য আমাদের বাড়ির প্লেট ভেঙে গেছে, আমাদের পরিবারের ক্ষতি হয়েছে, তাই শাস্তি তো তোমায় পেতেই হবে।
কিন্তু আলিয়া ম্যাডাম, আমি তো তার জন্য ক্ষমা চেয়ে নিয়েছি, তাহলে কিসের শাস্তি?
আমি এই বাড়ির মালিক, আর কাকে কখন আর কি শাস্তি দিতে হবে সেটা আমি ঠিক করব, তোমার মতো কাজের মেয়ে নয়। আর এতে তোমার মনে থাকবে যে আমি এই পরিবারের হবু বৌমা, কোনো একটা কাজের মেয়েকে আমার সমস্ত সাজানো সংসার ভাঙতে দেব না। এটার শাস্তি তো তোমাকে পেতেই হবে। এবার আমি দেখছি যে তুমি কি করে কাজ করো।
আরে দাঁড়াও।
যদি আমার বৌমা ওর পরীক্ষা নিতে চায় তাহলে নিতে দাও, আমরা এখানে কোনো কথাই বলবো না।
আজ গয়নার সঙ্গে যেভাবেই হোক কথা বলে ওর গ্রামে ফিরিয়ে দেব, যাতে আমার জীবন থেকে গয়না নামের এই অযাচিত সম্পর্ক আর মেয়েটা চলে যায়, আর আলিয়ার সঙ্গে আমি আমার সম্পর্কটা শুরু করতে পারি।
আরে
এটা ধরো, এবার দেখবো তুমি কি করে কাজ করতে পারো। খুব শখ না তোমার মাথায় ঘোমটা দেওয়ার? আজ তোমার এই ঘোমটা দেওয়ার জন্য আমার বাড়ির ক্ষতি হয়েছে, আর তোমার এই ঘোমটা দেওয়ার জন্য আয়ুষ্মান আমাকে কোনো কাজ করতে বাধা দিয়েছে, তাই এই ঘোমটা এখন সরাতেই হবে।
আলিয়া ম্যাডাম, এরকম করবেন না, আমি কিচ্ছু করিনি।
শাস্তি তো তোমায় পেতেই হবে।
আমাকে মন্দির যেতে হবে, আমাকে কাজটা শেষ করতেই হবে।
কি সাহসী মেয়ে, এত সমস্যায় আছে তবুও হার স্বীকার করছে না।
মন্দিরটা তো খুঁজে পেয়ে গেছি, কিন্তু গয়না তো এখানে নেই। গয়না গেলটা কোথায়?
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करे शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
যমুনা, যমুনা, তুমি তুমি ঠিক আছো তো? তুমি চলো, তুমি চলো ভিতরে চলো।
কমলা, ভালোবাসা উতলে পড়ছে দেখছি। বেশি ভালোবাসা দেখানোর প্রয়োজন নেই। এইসব নাটক খুব ভালো করেই বুঝি আমি। একে কাজ করতে দাও, আর তুমি ভেতরে চলো। এই যে তুমি।
হ্যাঁ,
না না দিদি ভাই, দিদি ভাই খুব খারাপ হচ্ছে এটা।
আরে কমলা, এসো এসো এখান থেকে।
দিদি, দিদি, দিদি ভাই শুনুন না।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো, দিদি দেখে নেবে।
তোমার সঙ্গে যা হচ্ছে তার একেবারে যোগ্য তুমি। আমার আয়ুষ্মানের কাছে আসার চেষ্টা করেছো না তুমি? তাহলে এবার ভোগো, কারণ আয়ুষ্মান শুধুই আমার।